হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে কোলকাতার ভীষণ জনপ্রিয় একটি স্ট্রিট ফুড চুরমুর নিয়ে চলে এসেছি। ভীষণ পছন্দের সবার, ছোট থেকে বড় সবারই খেতে ভালোবাসে। বিকেলে চায়ের সাথে কিন্তু খুব ভালো রকম একটি স্ন্যাক্স হয়ে যেতে পারে। তোমরা এই বর্ষাতে চটজলদি বানিয়ে ফেলতে পারো এই চুরমুরটি। দেখো, আমি পেঁয়াজ কুচি, শসা কুচি, লেবু, লঙ্কা, তেঁতুল জল, এখানে বাদাম ভেজে রেখেছি, ছোলা ভেজানো, আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে কুচিয়ে নিতে হবে সেদ্ধ করে, তারপরে ছোলা দিতে হবে, পেঁয়াজ একে একে কোচানো সমস্ত কিছু দিয়ে নিলাম।
আরে দাঁড়াও দাঁড়াও।
দেওয়ার পর আমি মশলাটা অ্যাড করব, লেবুটাও অ্যাড করে দেব। তেঁতুল জলটা ভালো করে গুলে তেঁতুলের ছিবড়াগুলো ফেলে দিয়ে তারপরে আমি কিন্তু জলটা অ্যাড করব। লবণ, বিট লবণ দিয়ে ভালো করে মাখতে হবে। একটু ধনে পাতাও দিতে হবে, ধনে পাতা দিলে আর একটু টেস্ট ভালো হয়। স্বাদ মতো লবণ দেবে, আর মশলাটা স্বাদ মতোই দিতে হবে, পরিমাণ মতো দিতে হবে। দিয়ে ভালো করে আগে মেখে নিতে হবে, তারপরে ফুচকাটাকে গুঁড়ো করে ওর সাথে মাখতে হবে। খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল, তোমরা কিন্তু ট্রাই করে একবার দেখতে পারো। তো বন্ধুরা, আমরা আজকে এটাই বিকেলের নাস্তা আমাদের। চলো না হলো, টাটা, বাই।
তাতি তোতা।